লম্পট হুমায়ুন কবির আছে, ও ভরতপুর ওখানকার কে এমএলএ আছে, ও মাঝে মাঝে বলে হিন্দু অমুককে গঙ্গা ভাসিয়ে দেবো। সময় আসতে দে, যেদিন যেদিন পাল্লায় পড়বি সেদিন তুই বুঝতে পারবি। মমতা ব্যানার্জি আপনাকে যারা চিনে না তারাও চিনে। আজকে আপনি এই আন্দোলনটাকে ভেঙে দেওয়ার শুরু করেছেন চেষ্টা। আপনি কোন কোন ডাক্তার নিজের পকেটের লোককে আপনি পাঠাচ্ছেন জুনিয়র ডাক্তারদের কাছে, আপনি নিজের কিছু পেটুয়া লোককে দিয়ে মানুষকে ধমকাচ্ছেন। দিলীপ দা একটা কথা বলেছিলেন জীবন সাহার ব্যাপারে, জীবন সাহা এমএলএ, জীবন সাহা আর একটা কাউন্সিলরও আছে, যে জীবন সাহা ওখানকার সব পুকুর ভরাট করে বিক্রি করে দিয়েছে। ওরা ভাবছে ওর উপরে ইডি নোটিশ এসেছিল। এরা ভাবে কি সবটা ঠিক হয়ে যাবে, দিদিমণি সব ঠিক করে দেবেন। এই মাঝে মাঝে দেখে তো মানুষ কি আরে বাবা সুপ্রিম কোর্টও দিদি খুব চলছে। আরে সুপ্রিম কোর্টের কেন, যে কোর্টে যান, মানুষের কোর্টে যান, আপনার কোনো জায়গা। আমার ছোট ভাই এসছে কৌস্তভ, সেদিন ফাটিয়ে দিয়েছিল ওখানে সুপ্রিম কোর্টে। আমি যে কথাটা বলছিলাম, আপনি মাঝে মাঝে বিভ্রান্ত করার জন্য আপনার লোকেরা এই মার্কেটে এটা ছেড়ে দেয়। মমতা ব্যানার্জি, এই মমতা ব্যানার্জি যখন হেরেছিলেন যাদবপুরে, তারপরে ইলেকশনে যখন ফার্স্ট দাঁড়িয়েছিলেন ইলেকশনে সাউথ ক্যালকাটা থেকে, তখন সিপিএম এর ভয়ে কাউন্টিং হলে লোক ইনার ঢুকছিল না। তখন আমি অর্জুন সিং বলছি, দায়িত্ব নিয়ে মমতা ব্যানার্জিকে জিজ্ঞেস করবেন, আমাকে ফোন করে বলেছিলেন কি Arjun এখানে আসো, আমাদের কাউন্টিং করতে দেবে না সিপিএম, আমি জিতে যাব কিন্তু আমার কাউন্টিং করতে দেবে না। সেই মমতা ব্যানার্জি আজকে কি করছেন? বাংলার মানুষের আবেগ নিয়ে খেলেছেন। আজকে লক্ষ লক্ষ মায়েরা দিদিরা, যাদেরকে আপনি বলতেন আরে দিদি 1000 টাকা দিচ্ছে ভোট দেবে না, আজকে তারাও বলছে তোর বাপের টাকা, টাকাও নেব তোকে ভোটও দেবে না। এই সময়টাও এসে গেছে, এই সময় এই কথাগুলো মানুষ আর বলতে শুরু করেছে। তাই আপনি ভাববেন না কি 1000 টাকাকে 1200 টাকা 1500 টাকা করে আপনি ক্ষমতায় থেকে যাবেন। আপনি মূর্খের স্বর্গে বাস করছেন। আপনি 1000 টাকাকে 5000 করলেও আপনার এবার আপনাকে মানুষ মহিলারা ভোট দেবে না। বাংলায় আপনি ভেবেছেন কি 30% মুসলিমদের ভোট নিয়ে আমি ক্ষমতায় থাকবো, বাদ বাকি 10% ভোট এমনি পেয়ে যাব। এই বাংলার মুসলিমরাও আপনি ভেবেছেন কি আপনাকে সঙ্গে থাকবে। আরে Mamata Banerjee use and throw মানে হলো মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জি বাংলাকে কোন জায়গা নিয়ে যাচ্ছে? 9টা পশ্চিম বাংলার জেলা প্রায় ডেমোগ্রাফি চেঞ্জ হয়ে গেছে।